হুমায়রা সবসময় সাজতে ভালোবাসে, ওর দাদি ওকে সাজায় দিচ্ছে, নেল পালিশ দিয়ে দিচ্ছে।
থাক বাবা, প্যান ফুটতে পুরা ফেলি।
এই দেখুন হুমায়রাকে এখন চোখ চাটি বানায় দিবে কাজল দিয়ে। ও বাবা, এই দেখি চোখ চাটি কই, দেখি এ দেখি চোখ চাটিকে দেখি। চোখে কাজল দিয়ে দিচ্ছে। এ বাবা, আসলে গ্রামীণ ঐতিহ্য, আগের গ্রামে যেভাবে সাজাতো সেভাবে হুমায়রাকে সাজাচ্ছে।
দেখি দেখি, ধীরে ধীরে ধীরে।
আর সে সব সময় এইভাবে সাজতে পছন্দ করে। গ্রামীণ ঐতিহ্য সাজ। বলো, আমি লিপস্টিক দেবো, বলো।
আমি লিপস্টিক
দাও, দিয়ে দিক দাদু, দিয়ে দিক। ওরা বাইর করো, লিপস্টিক বাইর করো, দাদু দিয়ে দিক, দাও।
আমি দেবো। তেল দিয়ে আসি, তেল আলতা তেল,
কি আনবো? কি আনবো?
আলতা আলতা
আলতালে এসো।
কোনটা আছে?
টেবিলে পর ঢাকা আছে তেল।
হুমায়রা দিক তাকাও তো দেখি।
ওই যে মিথ্যা কথা কইল।
ওরে ওরে,
ওই ভাই আছে, ভাই আর
ছোট বাচ্চারা এইভাবেই সাজতে পছন্দ করে। তুমি কিছু বলো,
খুললু তোকে আমি বলছি, আমি
বলো।
খুললু তুই খালে তুই খালে।
সাজা দিচ্ছে,
কে সাজা দিচ্ছে মা?
আমার দাদি সাজা দিচ্ছে।
তাই দাদি সাজাই দিছে?
হ্যাঁ, দাদি সাজা দিচ্ছে।
তা
আচ্ছা, পড়ে যাবে,
থামো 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 থামো, ডলে ডলে
এই পড়ে যাবে নি।
এই
খাবে না।
রোজা আছি।
ললিপপ কাটি দি।
ওটা লেটা তুই খাও, তুমি খাই আমাকে দিও। দেখি দে না।
দেও বোন, দেও দাও।
আমি খাবো না, তুই ভালো।
খাড়া হও, দাও। দিদি আইলো আই বোনর পায়ে আমরা তেল হলুদ মাখাই। বোন আইলো আই বোন কই আমি তাল আলতা সিন্দুর পরাই।
এই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। গান বলো।
আইলো আই বোনর মাথায় আমরা তেল হলুদ মাখাই। বোন আইলো আই বোনর পায়ে আমরা তেল হলুদ মাখাই। বোন আইলো আই বোন কই আমরা আলতা পরাইয়া দি। বোন আইলো আই বোনর মাথায় আমরা তেল হলুদ মাখাই। দিদি আইলো আই বোন কই তেল হলুদ মাখাই। বোন ওই ভাইয়া পচা, ওই ভাইয়া মজা দিব না ভালো।
দিবেন না মজা?
উঠলো তাদের কখন ওটা ভাত খাচ্ছে।
ললিপপ।
ললিপপ খাচ্ছ তুমি?